আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদেরকে জানাবো রিজিক কেন ঝুলে থাকে। আল্লাহর কাছে বান্দার হক হচ্ছে আল্লাহ বান্দাকে রিজিক দিবেন, আর বান্দার কাছে আল্লাহর হক বান্দা আল্লাহর ইবাদত করবে। বান্দা যখন আল্লাহর হকের ক্ষেত্রে গাফিল থাকে, আল্লাহও তখন বান্দার হকের ক্ষেত্রে গাফিল থাকেন। আল quran এ আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বের হওয়ার রাস্তা করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করতে পারে না। সূরা তালাক আয়াত দুই ও তিন। হাদিসে কুদসি, যা আল্লাহ তাআলা তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে বলেছেন, এর মূল কথা হল, যে ব্যক্তি আল্লাহর ইবাদতের জন্য সময় দেবে, আল্লাহ তার অন্তরকে সচ্ছলতা ও প্রাচুর্য দিয়ে পূর্ণ করবেন এবং দারিদ্র্য দূর করবেন। আর যদি সে তা না করে, তাহলে তার জীবন দুনিয়াবি ব্যস্ততায় ভরে যাবে, কিন্তু দারিদ্র্য দূর হবে না। সুতরাং আর দেরি না করে আপনি আল্লাহর হকের ব্যাপারে সচেতন হন, আল্লাহও আপনার হকের ব্যাপারে সচেতন হবেন। সত্যিকারের নাজাতের জন্য আমাদের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার আহ্বান থাকল। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আমরা এর উত্তর দিব। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তবে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের পাশে থাকুন। এমন আরও নতুন নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জাযাকাল্লাহ খায়ের। আল্লাহ হাফিজ।